আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে যেই তদবিরটি দিয়ে দিলাম, এই তদবিরটি আদি আসল রুহানি কিতাবের একটি তদবির, ইবনে সিনা কিতাবের একটি তদবির। আজকের তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে আপনার কাজটি হবে, আপনাদেরকে আমি বলে দেব। আপনারা অবশ্যই আমার কথা ভালোভাবে বুঝে তাহার পরে কাজ করবেন। আজকের তদবিরটি আপনারা যেই কোনো সময় লিখতে পারবেন, যেই কোনো দিন লিখতে পারবেন। তবে শর্ত হলো, সর্বপ্রথম আপনি কাজ শুরু করবেন রোববার থেকে। আপনি যেই কোনো দিন লিখতে পারবেন, তবে শনিবার দিন আপনি তাবিজটি লিখবেন না, মঙ্গলবার দিন তাবিজটি লিখবেন না। লিখলে কাজ হবে, কিন্তু না লেখা উত্তম। যখন তাবিজ লিখবেন তখন অবশ্যই মনে রাখবেন সূর্য উদয়ের সময় তাবিজ লিখবেন, কারণ তাবিজ লেখার নিয়ম কানুন সবাই জানে না, গ্রহ নক্ষত্র সম্বন্ধে সবার ধারণা নাই। তাই সূর্য উঠার সময় উত্তম সময়। আপনারা যেই কোনো কলম দ্বারা, যেই কোনো কালি দ্বারা এই তাবিজ লিখবেন। আপনারা পশ্চিম দিক ফিরে বসে লিখবেন, দুরূদ শরীফ পরে কলমের উপরে ফু দিয়ে লিখবেন, পাক পবিত্র অবস্থায় লিখবেন। অবশ্যই ধূপ জ্বালিয়ে নেবেন। যদি ধূপ না থাকে আপনারা আগরবাতি জ্বালিয়ে তারপরে কাজ করবেন। এই তাবিজটি একটি তাবিজই যথেষ্ট, তবে আমি সবার জন্য বলে দেই, একদিনে কাজ না হলে 7 দিন পর্যন্ত কাজটি করবেন, 7 দিনের বেশি করার প্রয়োজন নাই। আপনারা প্রতিদিন রাত্রে এশারের নামাজের পর অথবা রাত 10টার পর অথবা রাত 12টার পর একটি তাবিজ যদি ছেলেরা প্রয়োগ করেন, মেয়ের বাড়ির দিকে ফিরে জ্বালিয়ে দিবেন। যতক্ষণ আগুন জ্বলবে ততক্ষণ তাহার কথা চিন্তা করবেন। এইভাবে 7 দিন 7টি তাবিজ আগুনে জ্বালিয়ে দিবেন চামেলির তৈল দ্বারা। সুগন্ধি তৈল হলো চামেলির তৈল অথবা অলিভ অয়েল তৈল।
যেই কোনো সুগন্ধি তৈল দ্বারা আপনারা তাবিজটি আগুনে জ্বালাবেন। অবশ্যই তাবিজের নিচে আপনি আরবিতে পারলে আরবিতে লিখবেন, বাংলায় পারলে বাংলায় লিখে নেবেন। নাম অবশ্যই লিখে নেবেন। যদি ছেলেরা প্রয়োগ করেন মেয়েদের জন্য, তাহলে অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের কাছে হাজির করিয়া দাও। আর যদি মেয়েরা প্রয়োগ করেন ছেলেদের জন্য, তাহলে অমুকের পুত্র অমুককে, অমুকের কন্যা অমুকের কাছে হাজির করিয়া দাও। এইভাবে আপনারা লিখে প্রতিদিন রাত্রে একটি তাবিজ আগুনে জ্বালাবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হাসিল করতে পারবেন। আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ যেখানেই থাকুক না কেন, সে আপনার কাছে আসবেই আসবে। 100% গ্যারান্টি। আপনারা সঠিকভাবে আমি যেইভাবে বলেছি ঠিক সেইভাবে কাজ করবেন। অবশ্যই আপনারা এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আমার কাছ থেকে এজাজত নিতে বলি না, বড় মাপের আলেম আছে, ভালো মাপের আলেম আছে, আলেমের কাছ থেকে এজাজত নিয়ে তারপরে আপনারা কাজ করবেন। আশা করি আপনারা কামিয়াবি হাসিল করতে পারবেন। আপনারা কাজটি করার পরে যদি দেখেন যে আপনার কাজটি হয়েছে, সঠিকভাবে হয়েছে, তাহলে অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে আসল তদবিরগুলো দিতে পারি, আপনারা যেন উপকার পান। আপনারা কাজ করেন, উপকার পেলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমি যেই নিয়ম বলেছি, নিয়মের বাহিরে কেউ কাজ করবেন না, আপনার কাজটি হবে না, কষ্ট ফাও করবেন। আপনারা কষ্ট করলে অবশ্যই উজু সহকারে কাজ করবেন, পাক পবিত্র অবস্থায় কাজ করবেন। পাক পবিত্র ছাড়া কেউ রুহানি কিতাবের কোনো তদবির কেউ করবেন না। আল্লাহ হাফেজ।